Hello everyone, আসসালামু আলাইকুম, it's me Adhara Priya, চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে ভ্লগটা হচ্ছে চশমার ভ্লগ। সো আমি chosma কিনতে চলে আসলাম হচ্ছে S Rahman optic and brothers শপে। এই শপটা হচ্ছে আপনার new market 1 নম্বর গেটের পাশে। সো আজকে আমরা এই শপে ভিজিট করলাম। তো আপনাদেরকে আগে পুরো শপটা আমি দেখাই আপনারা কি কি পাবেন। এখানে হচ্ছে sunglass, ladies and gents, then হচ্ছে যে পাওয়ার chosma, নন পাওয়ার chosma, সকল প্রকার ঘড়ি ও ক্যালকুলেটর মেরামত করা হয়। আর মেরামত করে আঙ্কেল, একদম সুইট একটা হাসি দিয়ে দিছে। এই আঙ্কেল হচ্ছে আমার ফ্রেন্ডের বাবা এবং আজকে আমরা যেখানে ভ্লগ করছি সেটা হচ্ছে ফ্রেন্ডের বাবার দোকানে আমরা ভ্লগ করছি। পাশে হচ্ছে আপনারা অনেকগুলো হচ্ছে ঘড়ি পাবেন। আমি আমার ফ্রেন্ড হচ্ছে যে চলে আসলাম, একটু ভিডিও করতেছি। আর এখানে হচ্ছে যে সব ইউনিক, আনকমন এবং হচ্ছে ব্র্যান্ডের আপনার হচ্ছে ঘড়িগুলা পেয়ে যাবেন এবং sunglass ও ব্র্যান্ডের sunglass গুলো পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমার জন্য হচ্ছে যে এখন আমি chosma দেখব। তো ভাইয়া আমাকে অনেকগুলো chosma বের করে দিছে। আর এখানে একটা chosma কালারফুল যেগুলো আমাদের পছন্দ হবে, আমি একটার পর একটা ট্রাই করতেছি। আমাকে এত এত chosma বের করে দিছে, কোনটা রেখে কোনটা ট্রাই করবো, কোনটা নিব, আমি খুবই কনফিউশন ছিলাম। অনেক ট্রাই করতেছি এবং আমি ওদেরকে অনেক জ্বালাইছি। আর আমার মতো যারা হচ্ছে chosma লাভার, রেগুলার chosma পরে, তাদের তো একটা chosma দিয়ে হবে না, কারণ হয় আমাদের chosma ভেঙে যায়, না হলে বাঁকা হয়ে যায়, আর না হলে হচ্ছে যে 2 দিন পর পরে আমাদের নতুন chosma লাগে, কারণ আমাদের এক chosma দিয়ে হচ্ছে আমরা বেশি দিন চালাতে পারি না। সো আমাদের মতো হচ্ছে রেগুলার chosma তারা হচ্ছে 2-3 মাস পর পরই হচ্ছে chosma চেঞ্জ করে এবং তারা বুঝবে যে chosma চেঞ্জ করতে কত মজা, আর এক chosma বারবার প্রতিদিন পরতে ভালো লাগে না। সো যারা আমার মতো আছে তারা হচ্ছে যে এখানে চলে যাবেন এই শপটাতে, এবং যারা শপে যেতে না পারবেন তারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে পারবেন, কজ তাদের পেজও আছে, ঠিক আছে। সো হচ্ছে যে তাদের পেজে অর্ডার করলে আপনারা অবশ্যই ডেলিভারি পাবেন এবং সারা বাংলাদেশে হচ্ছে তারা ডেলিভারি করে থাকে। এবং একটা পর আমি একটা ট্রাই করতে করতে আমার chosma নেওয়া হয়ে গেছে এবং তারপর আমি হচ্ছে ট্রাই করতেছি কোনটা আসলে আমাকে ভালো লাগতেছে, এবং আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে কোন চশমাটা আসলে ভালো লেগেছিল এবং দেখে আপনারা বলতে পারেন কিনা আমি কোন চশমাটা অ্যাকচুয়ালি নিয়েছি, এবং সেটা আমি পরে দেখাবো, এখন আমি দেখাবো না। সো আমার ফ্রেন্ডকে আমি বলতেছি একটু ট্রাই, মানে আমাকে হেল্প করতে যে আমি কোন চশমাটা নিচ্ছি, আমাকে জানাও, দেখাও। আমার chosma নেওয়া শেষ, এখন হচ্ছে আমি sunglass পরবো। sunglass এ হচ্ছে যে আমি দেখতেছি যে কোন sunglass টা আমাকে মানায়, এবং chosma এই ফাঁকে হচ্ছে আমার চশমাটা অর্ডার নেওয়া হয়ে গেছে, মানে এখন আমার পাওয়ারটা রেডি করতেছে। আমার ফ্রেন্ড সহ আমরা একটু ঢং করতেছিলাম, এখানে chosma দেখতেছিলাম, sunglass দেখতেছিলাম, একটার পর একটা ট্রাই করতেছিলাম। সো যাদের হচ্ছে যে চশমার এই কালেকশনগুলো ভালো লাগবে অবশ্যই এই দোকানটাতে চলে আসবেন। এখানে আপনারা ইউনিক, আনকমন এবং হচ্ছে লেটেস্ট যে ভার্সন যে চশমাগুলো, তারপর sunglass গুলো এবং ঘড়িগুলো সবগুলো এখানেই পেয়ে যাবেন, আপনাদের দূরে কোথাও যেতে পারবেন না। এবং যারা সব ভিজিট করতে পারবেন না তারা কিন্তু অবশ্যই হচ্ছে যে পেজে অর্ডার করলে পেয়ে যাবেন, এবং আমার নাম বললে হচ্ছে একটু হলেও আপনার ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। সো এই চশমাটা আমার থেকে অনেক বেশি বড় হয়ে গেছে, এখন খুবই আজব লাগতেছে। তো আমি হাসতেছি যে আমার ফেসের থেকে আমার চশমাটা বড় হয়ে গিয়েছে। তো আমার chosma নেয়া দেখে আরও কাস্টমাররা হচ্ছে অবাক যে আমি এত chosma বের করছি, নিছি কিন্তু একটাই, কিন্তু হচ্ছে chosma অনেক বের করছি, ওদেরকে অনেক জ্বালাইছি। তো আমার chosma রেডি হয়ে গিয়েছে আর আমি এটা নিয়ে এখন চলে যাব। সো যাদের হচ্ছে আমার ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং তাদের শপে এসে আপনার হচ্ছে নতুন নতুন আমার মতো নতুন কালেকশন নিয়ে যাবেন, ঠিক আছে? আর আপনার নতুন নতুন কালেকশন পাওয়ার জন্য তাদের ফেসবুক পেজে অবশ্যই চোখ রাখবেন। তারপর আমরা এখান থেকে বের হয়ে চলে গিয়েছিলাম হচ্ছে একটু সাইডে প্যান্ট ট্যান্ট দেখতেছিলাম, দেখে হচ্ছে আমরা চলে যাবো এখন গোল্ডের দোকানে। এখানে আমরা কিছু গোল্ড দেখতেছিলাম, লকেট দেখতেছিলাম। আসলে আমরা কিনতে এসেছি, লকেট কিনবো। তো আমাদের আসলে হচ্ছে এখানে লকেটগুলো পছন্দ হচ্ছিল না, আর ওই দিন হচ্ছে যে গোল্ডের খুব দাম অনেক বেশি ছিল। তারপর আমি কিছু ব্রেসলেট ট্রাই করলাম, আমার হাতে কোন ব্রেসলেটটা বেশি ভালো লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন। নেক্সট টাইমে যখন আমি কিনবো তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো যে আমি কোন ব্রেসলেটটা কিনেছি। তারপর হচ্ছে যে আমাদের হচ্ছে যে এখান থেকে বের হয়ে আমরা হচ্ছে যে আরও কিছু টুকিটাকি জিনিস কেনাকাটা করে আমরা বাসার দিকে রওনা দিব। সো আমাদের ভ্লগটা এতটুকু পর্যন্তই থাকলো, নেক্সট টাইম আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।